সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আপনাদের সামনে এখন অনেক সুন্দর নতুন ডিজাইনের একটি RFL এর ওয়ার্ডরোব নিয়ে এসেছি। এই ডিজাইনটি নতুন এসেছে, দেখুন খুবই সুন্দর এবং লাক্সারি ডিজাইনের রয়েছে। আমি আপনাদেরকে এই ওয়ার্ডরোবটির প্রাইস দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ওয়ার্ডরোবটির প্রাইস হচ্ছে 11,800 টাকা। কিন্তু আপনারা যদি আসেন, আপনাদের জন্য একটা ধামাকা অফার রয়েছে। প্রত্যেকটি প্রোডাক্ট থেকে আমরা আপনাদের জন্য 200 টাকা করে ছাড় দিয়ে দেব। অর্থাৎ এই সুন্দর ওয়ার্ডরোবটি আপনারা এখন 11,600 টাকায় নিতে পারবেন। দেখুন, এখন আপনাদের সামনে আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটিও দেখুন অত্যন্ত সুন্দর এবং ভালো কালার রয়েছে। এগুলো খুব ভালো চলছে এখন, সবাই এই ধরনের কালারগুলো খুব পছন্দ করছে। এছাড়াও আপনারা এখানে baby car, baby rocking chair এগুলো পেয়ে যাবেন। তো এখন আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখুন আরো কয়েকটি কালার রয়েছে, কালো, তারপর এই কালারটি দেখুন, কালারগুলো খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড রয়েছে। এগুলোর প্রাইসও আমি দেখিয়ে দিব একটু পরে আপনাদেরকে। দেখুন এই কালারটিও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং আনকমন ডিজাইন রয়েছে। এছাড়াও এখানে ফ্যান রয়েছে, এখানে আপনারা আরো বিভিন্ন ধরনের কড়াই দেখতে পাচ্ছেন, বাচ্চাদের রকিং চেয়ার দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারেন আমাদের এখান থেকে। তারপরে আপনারা বেবি কার দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখুন ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন। আমাদের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন এবং ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন এখানে RFL এর আরেকটি র্যাক রয়েছে, ড্রয়ার সিস্টেম। দেখুন আরও কিছু কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলো থেকে গায়ের রেট থেকে আপনারা 200 টাকা করে ছাড় পাবেন আমাদের এখানে। গায়ের রেট যাই লেখা থাকুক তার থেকে 200 টাকা করে ছাড় দেবো আপনাদের জন্য, যারা ভিডিও দেখে আসবেন এবং ভিডিওর কথা বলবেন। আমাদের ঠিকানা হচ্ছে shishir payely electronics, বড় দেওড়া, tongi, Gazipur. বড়দেওড়া ফকির মার্কেটে আসতে পারবেন আপনারা, এসে আমাদের নাম্বারে কল দিলেই রিসিভ করে নিয়ে আসা হবে। দেখুন ড্রয়ারগুলো আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে 11,650 টাকা। এখান থেকে আপনারা 200 টাকা ছাড় পাবেন। গায়ের দাম যা লেখা থাকবে তার থেকে 250 টাকা ছাড় পাবেন, 200 টাকা ছাড় পাবেন, সরি 570 টাকা লেখা আছে, 11,570। এটার গায়ের দাম লেখা আছে 11,570 টাকা। যাই লেখা থাকবে তার থেকে 200 টাকা ছাড় পাবেন। সব প্রোডাক্টে যতগুলো প্রোডাক্ট আজকে দেখাচ্ছি, এই যে RFL এর ওয়ার্ড্রপগুলো, সবগুলো প্রোডাক্টে গায়ের দামের থেকে 200 টাকা ছাড় পাবেন। দেখুন আমাদের এখানে চেয়ার রয়েছে, আরও অন্যান্য আরও অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস দেওয়া আছে, আপনারা দেখে নিচ্ছেন।
প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। 11,570 টাকা। আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। শুধুমাত্র RFL weardrobe না, আরও অনেক কিছু আছে আমাদের দোকানে, সব কিছু আপনারা দেখে শুনে নিতে পারবেন। চলে আসুন দেরি না করে আমাদের ঠিকানায়। এটাও 11,570 টাকা। চলে আসুন আমাদের ঠিকানায়, দিয়ে আপনাদের নিয়ে যেতে পারবেন দেখে শুনে বুঝে। ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, সেখান থেকে দেখে আপনারা কল করতে পারেন। ঠিকানা যদি বুঝতে চান, যদি অসুবিধা হয় তাহলে ফোন করে দেখে নিতে পারবেন। এছাড়াও স্ক্রিনশট দিতে পারবেন।